আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই দিনী বৈঠকে আমার বক্তব্যের বিষয় সময়ের গুরুত্ব। সময়ের গুরুত্ব সম্পর্কে এক সংক্ষিপ্ত তথ্য বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সময়ের গুরুত্ব সম্পর্কে কথা বলার পূর্বে আপনাদের সাথে কয়েকটি কথা, সেটি হচ্ছেন যে আল্লাহ তাআলা আমাদের বলেছেন দাওয়াতের কাজ করতে, তো আমরা দাওয়াতের কাজ করবো ইনশাআল্লাহ। তবে এমন ভাবে নয় যেন মানুষের কাছে আমরা চাইবো যে আমরা বড় আলেম হব, মানুষ আমাদের বলবে তোমরা বড় আলেম, মানে বড় আলেম, মানুষ আমাদের জ্ঞানী বলবে, এরকম আমাদের নিয়ত থাকবে না। সহিহ বুখারীর 1 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন ইন্নামাল বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়াতের উপর নির্ভরশীল। অতএব আমরা নিয়াত করব যে আল্লাহ তাআলা সন্তুষ্টি। তাছাড়া নিয়াতের উপরে অনেক কিছুই, যেমন একজন হুজুর দাওয়াত দিয়ে চলে যাবে জাহান্নামে। আপনি যদি জামিয়া তিরমিজি পড়েন, সুয়াইফ আল আসবাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি একদিন মদিনায় প্রবেশ করলাম, তখন দেখছি যে অনেকগুলো মানুষ এক জায়গাতে জমা ধরে আছে, এক জায়গাতে অনেকগুলো মানুষ ভিড় করে আছে। তখন আমি ওখানে গেলাম, গিয়ে দেখলাম যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে হাদিস বর্ণনা করছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে হাদিস বর্ণনা করছেন। তো সবাই যখন সেখান থেকে চলে গেল, তখন আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম যে হে আবু হুরায়রা, আপনি আমাকে এমন একটা হাদিস বলেন যে হাদিসটা আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছেন। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে হ্যাঁ, আমি আপনাকে এমন একটা হাদিস বলবো যে হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, এমন একটা হাদিস বলবো। এই কথা বলতে না বলতে তিনি অজ্ঞান হয়ে গেছেন।
সুবহানাল্লাহ, তাদের ঈমান কি ছিল? তাদের ঈমানটা এমন ছিল যে একটা হাদিস বলবে তাই তিনি অজ্ঞান হয়ে গেছেন মানে বলার পূর্বেই। তো কিছুক্ষণ পরে জ্ঞান ফিরে আসার পরে বলছেন, আবু হুরায়রা তার মুখটা মুছলেন, মুছে বলছেন যে হ্যাঁ, আমি তোমাকে এমন একটা হাদিসের কথা বলবো যে হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন। এ কথা বলতে না বলতে তিনি আবার অজ্ঞান হয়ে গেছেন। প্রায় 3-4 বার অজ্ঞান হওয়ার পর বলছেন যে হ্যাঁ, আমি আপনাকে এমন একটা হাদিস বলছি যে হাদিসটা আল্লাহ নবী শুধু আমাকে নিজে বলেছেন এবং তার ঘরে বলেছেন, কেউ ছিল না, শুধু আমি আর আল্লাহ রাসূল ছিলাম। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলছেন যে আল্লাহ নবী আমাকে তার ঘরে আমাকে বলছেন, হে আবু হুরায়রা, আল্লাহ তাআলা বিচারের মাঠে একজন হুজুরকে নিয়ে উপস্থিত করবেন। হুজুরকে ডেকে বলবেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে রাসূল প্রেরিত হয়েছে তোমাদের উপরে, সে রাসূল যে তোমাদেরকে দাওয়াত দিয়েছিল, এই দাওয়াত অনুযায়ী তোমরা যে দাওয়াত পেয়েছিলে সে অনুযায়ী তোমরা কাজ করেছো কিনা। তখন সে হুজুর বলবে, জি আল্লাহ, আমি আপনার পথে দাওয়াত দিয়েছি, আমি আপনার পথে কুরআন মাজিদ শিক্ষা অর্জন করেছি এবং মানুষকে শিক্ষা দিয়েছি, আমি আপনার পথে সব কাজ করেছি। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যে কথা বলছো। ফেরেশতারা বলবে, তুমি মিথ্যে কথা বলছো কেন? আল্লাহ তাআলা বলবেন যে তুমি দাওয়াত দিয়েছো এ কথা ঠিক, কিন্তু তোমার নিয়াতটা ছিল যে লোক দেখানো নিয়াত, মানুষে যেন বলে যে তুমি অনেক বড় আলেম, তোমার এটা নিয়ত ছিল। তুমি দাওয়াত দিয়েছো ঠিক আছে, কিন্তু তোমার নিয়তটা ছিল যে মানুষে তোমাকে বড় আলেম বলবে, মানুষ তোমাকে বড় আলেম বলতো, মানুষ বলতো তুমি অনেক বড় জ্ঞানী, তুমি অনেক বড় বুদ্ধিমান, তুমি অনেক বড় আলেম, মানুষ এটা বলতো। অতএব তোমার যেটা মনের ইচ্ছা ছিল সেটা তোমার দুনিয়াতে পূরণ হয়ে গেছে, তোমার যে ইচ্ছা সেটা দুনিয়াতে পূরণ হয়ে গেছে, অতএব যাও একে টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে চলে যাও। তাহলে বোঝা যাচ্ছে যে ভালো কাজ যদি আপনি করেন, এই যে কোনো কাজ আপনি ভালো কাজ করেন, যদি ইন্নামাল নিয়ে যদি নিয়ে একটা সঠিক না থাকে আপনার, তাহলে এই আপনার এই দাওয়াত হোক, দান হোক, যে কোনো কাজ হোক, যেমন এটা অনেক লম্বা হাদিস, এই হাদিসে বলছেন যে শহীদ যুদ্ধ করে জাহান্নামে গেছে, ইন্নামাল নিয়ে তার নিয়তটা সঠিক ছিল, তার নিয়ত ছিল মানুষ আমাকে বড় যোদ্ধা বলবে। এই হাদিসে আরো বলা আছে যে একজন দানশীল, অথচ দান একটা অনেক বড় ইবাদত, আল্লাহ তাআলা যার উপর রাগান্বিত থাকেন, কেউ যদি দান করে তো আল্লাহ তাআলা তার উপরে খুশি হয়ে যান। তো মানুষ দান করেছে, তারপরও তার নিয়তটা ছিল যে আমাকে বড় দানবীর বলবে মানুষ, মানুষ তাকে বড় দানবীর বলতো। এজন্য আল্লাহ তাআলা বলছেন তোমার মনের ইচ্ছা এই দুনিয়াতে পূরণ হয়ে গেছে, যাও ওকে টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে চলে যাও।
তো সম্মানিত উপস্থিতি, আমাদের কাজ, আমরা এখানে যাই হোক, আমি আলহামদুলিল্লাহ জেনারেল একটু ইসলামের ছাত্র, আমি কিন্তু আপনাদের কাছে বড় আলেম হব এজন্য আমি এখানে আসিনি। আমার একটা জরুরি জিম্মেদারি যে আমি নিজে কিছু শিখবো এবং আপনাদের শিখাবো, আমি নিজে কিছু শিখবো, নিজের উপকার করবো, আপনাদের কিছু হবে না এরকম নয়। আমি নিজে কিছু শিখবো, আল্লাহ তাআলা বলছে, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার একটি কথা জানা থাকলে তোমরা অন্যকে বলে দাও, আমার একটি কথা যদি জানা থাকে তোমরা অন্যকে বলো। এখানে আমি এমন কোন হাদিস দেখিনি যেখানে বলছেন যে তোমরা অল্প শিক্ষিত মানুষ, তোমরা দাওয়াতের কাজ করো না, তোমরা কাউকে দাওয়াত দিও না। যদিও যে আলেম ওলামা বলছেন যারা অল্প শিক্ষিত তারা ফতোয়া দিবে না, ফতোয়া বিষয়টা অন্যরকম, ফতোয়া একটা অনেক বড় জিনিস, যারা বড় বড় আলেম তারা ফতোয়া দিবেন। আমরা সাধারণ মানুষ, শুধু আলেম যারা তারা শুধু নয়, এটা একটা সাধারণ মানুষের উপরে একটা জিম্মেদারি যে তিনি আল্লাহর পথে দাওয়াতের কাজ করবে। তো এখানে আমাদের এমন হতে হবে না যে আমাদের আলেম হতে হবে যে মানুষকে দাওয়াত দিতে হবে। একজন বাপ তার ছেলেকে বলতে পারে যে আব্বু তুমি সালাত আদায় করো, এটা একটা দাওয়াতের কাজ। একজন মানে শিক্ষক তার ছাত্রকে বলতে পারে যে তুমি এখান থেকে বেরোতে হবে, এটা একটা দাওয়াত। দাওয়াতের শেষ নেই, যেটা করবেন সেটাই দাওয়াত। তো আমাদের চেষ্টা করতে হবে সব সময় যে আমরা সবসময় দাওয়াতের কাজ করব, কিন্তু মানে আমাদের কাজটা হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি। যদিও আমরা বলছিলাম যে আমরা কথা বলবো আজকে সময়ের গুরুত্ব সম্পর্কে, তারপরেও আল্লাহ তাআলা আমাদের আরো বলছেন, সহিহ বুখারী যদি আপনি পড়েন 5027 নম্বর হাদিস, সহিহ বুখারী 5027 নম্বর হাদিস, এখানে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হচ্ছেন সে যে নিজে কুরআন মাজিদ শিখে এবং অন্যকে শিখায়, যে নিজে কুরআন মাজিদ শিখে এবং অন্যকে শিখায়। আল্লাহ তাআলার দৃষ্টিতে সবচাইতে ভালো মানুষ হচ্ছে সেই যে কুরআন মাজিদ শিখে এবং অন্যকে শিখায়। এখানে আমি যে বললাম যে আল্লাহ নবী বলছেন বাল্লিগুল আয়া, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো, এখানে আল্লাহ নবী আবার বলছেন যে তোমরা আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলে দাও। অতএব আমাদের এটা কাজ যে আমরা যা জানবো তাই অন্যজনকে বলে দেব, এটা আমাদের কাজ। তো আমরা যদি এখানে দেখি যে আল্লাহ তাআলার দৃষ্টিতে সবচাইতে শ্রেষ্ঠতম কাজ হচ্ছে কুরআন সম্পর্কে জ্ঞান রাখা এবং মানুষকে শিক্ষা অর্জন দেওয়া, মানুষকে বলা। দ্বিতীয়ত আমরা যদি দেখি কুরআনের হক আদায় করতে হলে শুধু মুখস্থ না, তা আমল করা জরুরি, আমাদের আমলও করতে হবে। শুধু আমরা যদি মুখস্থ করি সেটা নয়, মানুষকে আমল করতে হবে এবং দাওয়াত দিতে হবে, সেটাই বরঞ্চ ভালো কাজ।
তো যাই হোক, আমরা সময়ের গুরুত্ব নিয়ে কিছু কথা বলি, যদিও আজকে আমার সময় অনেক চলে গেছে। আর বিশেষ করে আমাদের এই জমি আড়গাড়া হাট জমঈয়তে শুব্বানে আহলে হাদীস, আমরা যে যুবক, আমরা যে একটা দাওয়াতি সংগঠনে কাজ করছি, আমাদের মূল উদ্দেশ্য মানুষের কাছে ভালো হওয়া নয়, আল্লাহ তাআলা সন্তুষ্টি। যদিও যে আমি সাধারণ একটা ছেলে, আমাদের মানে যেগুলো দর্শক আপনারা আছেন হয়তো বা আমার চেয়ে অনেক জ্ঞানী আছেন, আমি কিন্তু আপনারা বেশি জ্ঞানী এটা আমি মনে করি, আমি বেশি জ্ঞানী এটা মনে করি না। যদিও আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ যে আমার মতো সাধারণ একটা ছেলে, তাকে আল্লাহ তাআলা কিছু বলার সুযোগ দিয়েছেন। আর যদিও যে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক, যা যা খায়াত দান করুক, আমাদের এই যে আমাদের পাশে যেগুলো আমাদের বড় ভাই বসে আছেন, তারা হচ্ছেন মসজিদের ইমাম এবং তারা হচ্ছেন দাওয়াতি ময়দানের, আলহামদুলিল্লাহ তারা একজন ইমাম, তারা একজন আলেম। তারা চাচ্ছেন যে সাধারণ জনগণ কিছু বলুক, সাধারণ জনগণ উৎসাহিত করুক, সাধারণ জনগণ লেখাপড়া করুক। তাই আমার মতো একজন অল্প শিক্ষিত মানুষ এখানে কিছু বলার সুযোগ পেয়েছে। আল্লাহ তাআলা বলছেন কুরআন মাজিদের 103 নম্বর সূরা, সূরা আসর, ওয়াল আস, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতির মধ্যে, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতির মধ্যে। এখানে আল্লাহ তাআলা নিশ্চয় বলে অনেক গুরুত্ব দিয়ে বলেছেন। তিনি হচ্ছেন ওরকম সালে রাজাধিরাজ, তিনি কসম করছেন সময়ের, তার মানে বুঝতে হবে সময়ের অনেক গুরুত্ব রয়েছে, অনেক গুরুত্ব সময়ের। যেমন আপনাকে যদি বলা হয় যে ভাই আপনি আমার বাড়িতে আপনার দাওয়াত থাকলো, আপনি আসেন, যদি আপনি বলেন হ্যাঁ আমি আসবো, দেখি আসবো, তাহলে বিষয়টা কেমন? আর যদি আপনি বলেন হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আমি ইনশাল্লাহ আসবো, নিশ্চয়ই যদি বলেন, তাহলে আর গুরুত্ব অন্যরকম। আল্লাহ তাআলা এই কথাই বলছেন, নিশ্চয়ই তারা ক্ষতির মধ্যে রয়েছে। শুধু চারটা গুণ যাদের মধ্যে আছে তারা বেঁচে গেছে। চারটা গুণকে ইল্লাল্লাযিনা আমানু, তবে যারা ঈমান এনেছে, ইল্লাল্লাযিনা আমানু, তবে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা সৎ কাজ করে। শুধু ঈমান আনলে হবে না, সৎ কাজ করতে হবে। ওয়া তাওয়াসাউ বিল হক, যারা হক কথা বলতে হবে। এখানে শুধু ঈমান আনলেই হবে না, নিজে ভালো কাজ করলে হবে না, মানুষকে হক কথা বলতে হবে। আর ওয়া তাওয়াসাউ বিস সবর, ধৈর্য ধারণ করতে হবে। হক কথা বলতে গিয়ে আপনাদের যদি কোনো বিপদ আপদ আসে, সেখানে আপনাদের ধৈর্য ধারণ করতে হবে। এটাই হচ্ছে কাজ। আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন শুধু আল্লাহর ইবাদত করার জন্য। যা করবেন সবই আল্লাহ তাআলার ইবাদত, যা কিছু করবেন। আল্লাহ তাআলা বলছেন সূরা আজ-জারিয়াত 51 নম্বর সূরা 56 নম্বর আয়াতে, ওমা খালাকতুল জিন্না ওয়া ইনসানা ইল্লা আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র ইবাদত করার জন্য। তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তারা শুধু আমার ইবাদত করবে। এটাই মানুষের কাজ, আর কোনো কাজ নেই। যদিও সেগুলো কাজ দুনিয়াবি বিষয়ে, এ দুনিয়ার জন্য, কিন্তু পরকালের জন্য আমাদেরকে ইবাদত করতে হবে, এটাই কাজ। আল্লাহ তাআলা আরো বলছেন সূরা 67 নম্বর সূরা, সূরা মুলক, আয়াত নম্বর 2, আল্লাযী খলাকাল মাউত ওয়াল হায়াতা। আল্লাহ তাআলা বলছেন আমি সৃষ্টি করেছি মৃত্যু ও জীবন পরীক্ষার জন্য, কে তোমাদের মধ্যে কর্মে উত্তম। আল্লাহ তাআলা এখানে বলছেন যে আমরা সবাই মরে যাব। আল্লাহ তাআলা মৃত্যু পৃথিবীতে এমন কোনো কেউ নেই যে হাজার হাজার বছর ধরে বেঁচে আছে, কেউ মরেনি, সবাই মরে যাবে, সবাই আমরা চলে যাব। কিন্তু এসব পরীক্ষা, এই দুনিয়াতে এসে আমরা কে কি করছি, কে কেমন ভাবে চলছি, এই দুনিয়াতে কিন্তু আমাদের শুধু পরীক্ষার জন্য, ওখানে বিচারের মাঠে আমাদের মানে ওখানে গিয়ে আমাদের বিচার হবে। অতএব আমরা সবসময় চেষ্টা করব যে আমরা আল্লাহ দ্বীনের পথে কাজ করব, হক কথা বলবো। যদিও আমরা আমাদের কুরআন মাজিদ শিক্ষা অর্জন করা ফরজ, যদিও আমাদের সে অনুযায়ী দাওয়াত দেওয়া ফরজ, যদিও আমরা অনেকের মুখে শুনি যে যারা কুরআন মাজিদ শিক্ষা অর্জন করেছে, যারা ছাত্র অল্প কিছু শিখেছে, তারা দাওয়াতি কাজ করতে পারবে না, তাদের কাছে দাওয়াত নেওয়া যাবে না। যদিও সেটা ভুল। আল্লাহ নবী তো বলে দিয়েছেন, যদি কি একটা কথা জানা থাকে তো বলে দাও, একটা কথা জানা থাকলে বলে দাও। এখানে আল্লাহ নবী বলেন তোমরা আগে জ্ঞান অর্জন করো, তোমরা পৃথিবীতে কোনো বড় বড় ইমাম যারা চলে গেছে তারা কোনোদিন বলেনি তোমরা দাওয়াতি কাজ করিও না, অল্প শিক্ষা অর্জন করে। তারা বলেছেন যে আল্লাহ নবী বলেছেন এই আয়াত মানে এই হাদিসে যে তোমরা একটা কথা জানা থাকলে অন্যকে বলে দিও, এটাই কাজ। তো সময়ের গুরুত্ব আমাদেরকে জানতে হবে। যদি আমরা দেখি যে মানুষ আজকাল সময়ের গুরুত্ব দিতে চায় না, সময় আজকাল মানুষের গুরুত্ব দিতে চায় না। আজকে আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি। এই যে আমাদের ভাই একটু আগে বলছিল যে কুরআন মাজিদের 102 নম্বর সূরা, সূরা তাকাসুর, আলহামুত তাকাসুর, তারা পৃথিবীর অর্থ সম্পদ, পৃথিবীর সব মায়া মোহ সব মানুষকে আত্মভোলা করে রেখেছে। হাত্তা জুরতুল মাকাবির, কতদিন? যতদিন তারা কবরে না গেছে। কবরে গেলেই তাদের পেট ভর্তি হয়ে যাবে, আমাদের যথেষ্ট আর লাগবে না, তাদের সময় শেষ। এ সময়ের গুরুত্ব আমরা দিতে জানি না। যদি আমরা দেখি যে যেগুলো আমাদের কাছ থেকে চলে আসবে, চলে যেয়ে ফিরে আসবে, এগুলোর গুরুত্ব আমরা দিই, কিন্তু যেটা চলে গিয়ে আর ফিরে আসবে না, এটার গুরুত্ব আমাদের কাছে নেই, এটার গুরুত্ব আমার কাছে নেই। যদি উদাহরণ দিতে গিয়ে বলি যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলাতে আমরা দেখি যে আম অনেক বেশি, আমাদের এখানে এলাকাতে গরুর ব্যবসায়ী অনেক বেশি। যদি আমরা দেখি একজন ব্যবসায়ী একটা বাগান কিনেছে, প্রায় দুটো বাগান কিনেছে ধরেন, তো একটা বাগানে 1 লক্ষ টাকা লস হয়ে গেছে। একটা বাগানে যদি 1 লক্ষ টাকা লস হয়ে যায় তাহলে অনেক টেনশন যে আমার 1 লক্ষ টাকা লস হয়ে গেছে, স্ত্রীর সাথে ভালো আচরণ করছে না, ঠিক মতো খাওয়া দাওয়া করছে না, যে আমি কি করি, আমার 1 লক্ষ টাকা চলে গেছে। অথচ তার আরেকটা বাগান আছে, আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাকে ওই বাগান থেকে 2 লক্ষ টাকা লাভ দিতে পারে। এই টাকাটা দেখেন চলে গেছে, আবার ফিরে আসতে পারে।
এ টাকাটা চলে গেছে, আজকে না আসুক আর বছর, এক বছর পর আল্লাহ তাআলা আবার দিতে পারেন। যদিও যে মানুষ এটা নিয়ে অনেক ব্যস্ত হয়ে গেছে, টেনশনে পড়ে গেছে। আর একটা হচ্ছে সম্পর্ক। একজন মানুষ, আমি একজন ব্যবসায়ী মানুষ, আমার একটা বড় দোকান আছে, আমার একটা বিশ্বস্ত কর্মচারী আছে, তিনি আমার কাছ থেকে চলে গেছেন, আমার অনেক টেনশন যে আমার বিশ্বস্ত একটা কর্মচারী ছিল, আমার কর্মচারীটা আমার কাছ থেকে চলে গেছে, আমার দোকানটা কিভাবে আমি চালাবো। যদিও সে 2 মাস পরে ফোন করে বলতে পারে যে ভাই আমি আপনাকে চিনতে পারি না, আমার ভুল হয়ে গেছে, আমাকে আবার কাজে নেন। যদিও সে চলে গেছে, না আসবে না আসুক, ফিরে আসতেও পারে। যদিও এগুলো নিয়ে আমার টেনশন। যদিও যুবক বাচ্চারা আজকে দেখা যায় যে তারা এই যে বলে না যে একজন আরেকজনকে এতটা ভালোবাসে যে বলে যে সে যদি সম্পর্ক ছেড়ে চলে যায় তো মনে হচ্ছে তার পৃথিবীতে বেঁচে থাকা তার মূল্যহীন, তার পৃথিবীতে কেউ নেই, সে পৃথিবীতে বেঁচে থেকে তার মূল্যহীন, মনে হচ্ছে মরে যাবে, এরকম পরিস্থিতি হয়ে যায়। অথচ যে তার বন্ধু চলে গেছে তার কাছ থেকে, 2 মাস 6 মাস পর বলতেও পারে যে ভাই আমার ভুল হয়েছে, আমি আপনার সাথে আবার বন্ধুত্ব করতে চাই, ফিরে আসতে পারে। কিন্তু মানুষ এগুলো টেনশন করে, কিন্তু সময় যদি চলে যায় আর কোনোদিন ফিরে আসবে না। কিন্তু এটা নিয়ে মানুষের গুরুত্ব নেই। মানুষ দুটা জিনিস আল্লাহ নিয়ামত নিয়ে তারা মানে বেশি ইয়াতি পড়ে যায়, দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, তারা মূল্যায়ন করতে পারে না। এক, সময়, সময়ের মূল্যায়ন মানুষ করে যেটা চলে গিয়ে আর ফিরে আসবে না। দুই, সেটা হচ্ছে শরীরের সুস্থতা। এটা হচ্ছে আল্লাহর বড় একটা নিয়ামত। যে অসুস্থ হয়ে গেছে তাকে জিজ্ঞেস করেন যে শরীরের সুস্থতা কত বড় নিয়ামত। যদিও আমি আবদুর রহমান অল্প শিক্ষিত মানুষ, আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া করছি, আল্লাহ আমি আল্লাহ তাআলার পথে কিছু করতে চাই, আল্লাহ আমি তোমার পথে কিছু করতে চাই, তুমি মালিক হলে আল্লাহ, তুমি রাজা ধীরাজ, তুমি পারো। তুমি তো বলেছো কুরআন মাজিদের 3 নম্বর সূরা 160 নম্বর আয়াতে বলছো যে আমার পথে কেউ যদি চায় তো আমি তাকে তাই দিব। বলছে যে যদি আল্লাহ চান তো কেউ পিছনে ফেলতে পারবেন না তোমাকে, আর যদি আল্লাহ তাআলা না চান কি আছে এমন যে তোমাকে সামনে নিয়ে যাবে। যারা ইমানদার তারা আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর ভরসা করে চলছি। 2 নম্বর কথা যে আপনি যদি 29 নম্বর সূরা সূরা আনকাবুত দেখেন, 69 নম্বর সর্বশেষ যেটা আয়াত, সে আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যদি চেষ্টা করো, সংগ্রাম করো আল্লাহ তাআলার পথে, তো আল্লাহ তাআলা তোমাদের পথ খুলে দিবেন। তার মানে বোঝা যাচ্ছে আমরা যদি চেষ্টা করি আল্লাহ তাআলার পথে, আল্লাহ তাআলা আমাদের পথ সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। তো অতএব অল্প শিক্ষিত কে বেশি শিক্ষিত কে এটা বড় কথা নাই। আমরা সবাই মিলেমিশে, আমাদের শেষ ইচ্ছা হচ্ছে জান্নাত, মিলেমিশে সবাই দাওয়াতি কাজ করবো। যদিও যে আমাদের পাশে আমাদের দু ভাই আছে, দু ভাই আলেম আলহামদুলিল্লাহ, তাদের কাছে আমার অনুরোধ যে তারা একটু আমার জন্য দোয়া করবেন, বলবেন যে আল্লাহ আবদুর রহমান যে আপনার যে নিয়াতটা করছে তোমার পথে কাজ করে সেটা তুমি কবুল করিও। আল্লাহ আমিন।
তো আমি আর কথা বাড়াচ্ছি না, যদিও ইনশাআল্লাহ পক্ষান্তরে আল্লাহ যদি কোনোদিন চান তো আমি আবদুর রহমান কিছু বলবো ইনশাআল্লাহ, আরো গুরুত্বপূর্ণ আলোচনা করব যদি আল্লাহ তাআলা চান, আমাকে সুযোগ করে দেন। আল্লাহ, আমরা যারা বেঁচে আছি তুমি তাদের আমাদের সকলকে তোমার মানে সঠিক পথে চলার তৌফিক দান করো। আল্লাহ, আমরা যারা অসুস্থ হয়ে গেছি তুমি তাদের আরোগ্য দান করো, আমাদের সুস্থ করে দাও। আল্লাহ, আমরা যেন সারা জীবন হেদায়েতের পথে থাকি। তুমি তো বলেছো কুরআন মাজিদে যে যারা কুরআন মাজিদ পড়বে এটা হচ্ছে হেদায়েতের একটা পথ। আমরা দাওয়াতি কাজ করে মানুষকে হেদায়েত দিতে পারবো এটা আমরা মনে করি না। আমরা শুধু আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে যা আল্লাহ রাসূলের প্রতি অবতীর্ণ করা হয়েছে আমরা শুধু তা মানুষের কাছে বলে দিব, আল্লাহ তাআলা দিবেন হেদায়েত। এবং কুরআন মাজিদ আল্লাহ তাআলা বলেছেন কে কুরআন মাজিদ পড়ো, কুরআন মাজিদই হচ্ছে হেদায়েত। 2 নম্বর সূরা, সূরা বাকারা আয়াত নাম্বার 2, আল্লাহ তাআলা বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই সেই মহান কিতাব যাতে কোনো সন্দেহ নয় এবং মুত্তাকিদের জন্য হেদায়েত। যদিও আল্লাহ তাআলা এই কুরআন মাজিদকে হেদায়েত বলেছেন, কুরআন মাজিদ পড়লে হেদায়েত হবে। আমরা যদি দেখি একটা জিনিস যে সূরা আল বাকারা 2 নম্বর সূরা কুরআন মাজিদের সর্বোচ্চ বড় সূরা এটাই। যদিও আমরা শুনেছি যে এই সূরা বাকারায় প্রায় আপনার অক্ষর যদি আরবি হরফ গণনা করতে যাই প্রায় 25,500টি হরফ রয়েছে। প্রায় 25,500টি হরফ এই কুরআন মাজিদ এক একটা হরফে 10 নেকি করে রয়েছে। আমরা যদি কুরআন মাজিদ পড়ি এক একটা অক্ষর পড়লে 10 নেকি। যেমন আমাদের অনেকগুলো সাহেব যেগুলো আলোচনা করে তারা বলে যে আলিফ লাম মিম আমরা বলছি না এটা একটা অক্ষর, আমরা বলছি তিনটা অক্ষর 30 নেকি হবে। ঠিক এই 25,000 অক্ষর আমরা যদি 10 দিয়ে গুণ করতে যাই, কেউ যদি সূরা বাকারা একবার পড়ে শেষ করে তাহলে প্রায় 2,55,000 নেকি হবে। এই 25,500কে যদি আমরা 10 দিয়ে গুণ করি তাহলে 2.5 লক্ষ, প্রায় 2,50,000, প্রায় 55,000 নেকি। যদিও আল্লাহ তাআলা আমাদের আরো বেশি সহজ করে দিয়েছেন। সূরা আল ইখলাস কুরআন মাজিদের 112 নম্বর সূরা মাত্র 4টি আয়াত, 47টা অক্ষর রয়েছে। এই 47কে আমরা গুণ করে দেখি যে আমাদের খুবই অল্প, যদিও আমরা তিনবার পড়ে একবার কুরআন মাজিদ পড়ার সমান নাকি। সুবহানাল্লাহ। আমরা যদি দেখতে চাই এই কুরআন মাজিদে অনেকগুলো অক্ষর রয়েছে, যদিও পক্ষান্তরে আমরা ইনশাআল্লাহ সেগুলো বলবো আর বিস্তারিত আলোচনা করবো। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক। আল্লাহ, আমরা যারা যেগুলো শুনলাম, যেগুলো ভালো, সেগুলো আল্লাহ যেন আমাদের মানে মেনে চলার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। আমি আর কথা বলছি না, আমাদের ওস্তাদজিরা আছে, তারা কিছু বলবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।